মসজিদে কুবা মদিনা শরীফের দক্ষিণ পশ্চিম কোণে কুবা গ্রামে অবস্থিত। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমায় এ কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে উঠেছে, তাকেও কুবা বলা হতো। এরই সূত্রে মসজিদের নাম হয়ে যায় মসজিদে কুবা। এই মসজিদটি নির্মিত হয়েছিল হিজরতের সময়, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন। তিনি কুবা নামক স্থানে কয়েকদিন অবস্থান করেন এবং সেই সময় কুলসুম ইবনুল হিদম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আতিথ্য গ্রহণ করেন। সেখানে অবস্থানকালে তিনি সাহাবায়ে কিরামের সহযোগিতায় নিজ হাতে মসজিদে কুবার ভিত্তি স্থাপন করেন। এটি হল ইসলামের প্রথম মসজিদ, যা হিজরতের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে নির্মিত হয়।